আবারও বড় দরপতন শেয়ার বাজারে। সপ্তাহের চতুর্থ কার্যদিবসে সূচক ও লেনদেন কমেছে ঢাকা স্টক এক্সচেঞ্জে। প্রধান সূচক D/S/E/X ৫০ point কমে অবস্থান করছে ৫,২২৮ পয়েন্টে, যা গত ৩ বছরের মধ্যে সর্বনিম্ন অবস্থান। অন্যদিকে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে সার্বিক সূচক কমেছে ১৫৫ পয়েন্ট।
বুধবার দিনের শুরুতেই দরপতনে ঢাকায় স্টকের সূচক। প্রথম ৩ মিনিটে প্রধান সূচক কমে ১৭ পয়েন্ট। এরপর সূচক কিছুটা বাড়লেও লেনদেন শেষে ডিএসইর সূচক কমেছে ৫০.৩৫ পয়েন্ট, অবস্থান করছে ৫,২২৮ পয়েন্টে। এর আগে ২০২১ সালের ৪ এপ্রিল ডিএসইএক্স সূচক ছিল ৫,১৮৮ পয়েন্টে। ডিএসইতে লেনদেন হয় ৩০৬ কোটি ৬৭ লাখ টাকা শেয়ার। আগের দিনের চেয়ে লেনদেন কমেছে ১৩৪ কোটি টাকা। হাতবদলে অংশ নেয়া ৩৯৪টি কোম্পানি ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দর কমেছে ৭২ ভাগ প্রতিষ্ঠানের শেয়ারের। এর মধ্যে দর বেড়েছে ৬৪টির, কমেছে ২৮৬টির এবং অপরিবর্তিত রয়েছে ৪৪টি প্রতিষ্ঠানের শেয়ার দর। ভালো মৌলভিত্তির কোম্পানি তালিকাভুক্ত হলে গতি ফিরে পাবে শেয়ার বাজার, আশা ডিএসইর চেয়ারম্যানের।
পুঁজিবাজার কিন্তু শর্ট টার্মের জন্য না, পুঁজিবাজার হলো লং টার্ম একটা ইনভেস্টমেন্টের জন্য একটা বাজার। অনেক গ্রিন ফ্যাক্টরি আমাদের আরএমজিতে রয়েছে, তারা কিন্তু এখনও কিন্তু লিস্টেডের আনটাচড অবস্থায় রয়ে গেছে। তাদের সাথে আমরা অলরেডি বসেছি, তাদের প্রবলেমগুলো সেগুলা আমরা জানার চেষ্টা করেছি। কাজেই এখন আমাদের নেগোসিয়েশন রয়েছে, কিন্তু তাদেরকেও আমাদের কিছু বেনিফিট দিতে হবে।
সবচেয়ে বেশি লেনদেন হওয়া প্রতিষ্ঠানের তালিকায় প্রথম আলিফ ইন্ডাস্ট্রিজ, দ্বিতীয় বিস হ্যাচারি, তৃতীয় অবস্থানে ওরিয়ন ফার্মা। শতাংশের দিক থেকে দরবৃদ্ধিতে প্রথম গ্লোবাল হেভি কেমিক্যালস, দ্বিতীয় ক্যাপিটেক গ্রামীণ ব্যাংক গ্রোথ ফান্ড এবং তৃতীয় অবস্থানে খান ব্রাদার্স পিপি ওভেন। অন্যদিকে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে সার্বিক সূচক কমেছে ১৫৫.৭৮ পয়েন্ট, লেনদেন হয় ৭ কোটি ৮৩ লাখ টাকা share. Ekramul Islam, Independent News, Dhaka.